কুরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের সবাইকে আসিয়ার মতো ঈমান হৃদয়ে রাখার তৌফিক দান করুক। আমিন। কেউ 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 ডান বাম হবেন না। আমি কিন্তু আমার কথা এখনো শেষ করতে পারি নাই। মাথায় রাখবেন একটা কথা, আমাদের মাহফিলগুলোতে আমরা যা ওয়াজ করি সবাই কিন্তু ওয়াজ শুনতে আসে না। অনেকে আসে শুধুমাত্র বক্তাকে এক পলক দেখার জন্য। বক্তাকে দেখা হয়ে গেলে টুস করে পালিয়ে যায় আর মনে করে যে হামে তো কুছ ভি নেহি পাতা, यार हमें सब कुछ पता है, तुम्हें कुछ भी नहीं पता है। ঠিক কিনা বলো যুবকেরা? ওই যে মাঝে মাঝে দেখবেন স্যার যখন ক্লাস নেয় তো দেখেন বলবে যে যেভাবে আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে এইরকম, স্যারকে কে বলবে যে আমরা কিছুই জানি না ভাই, কে বলবে এই কথা? তো অনেক অডিয়েন্স মনে করে হুজুর তো কিচ্ছু বোঝে না, আমরা বুঝি ভাই। তবে এখন যারা এখানে বসে আছে এরা হচ্ছে প্রকৃত পক্ষের কোরআন প্রেমী শ্রোতা আমার সামনে বসে আছে, ঠিক কিনা? এদেরকে ওয়াশরুম নিতে পারে নাই, এদেরকে কোনো কল নিতে পারে নাই, এদেরকে ভাজা পোড়ার দোকান টানতে পারে নাই, ঠিক কিনা বলো যুবকেরা? এরা মন দিয়ে প্রত্যেকটা কথা শ্রবণ করে। তাহলে আজকের ওয়াজের কয়েকটা মেসেজ নিয়ে যান। এক, যারে আল্লাহ বাঁচাইতে চায় তারে কি কেউ মারতে পারে? বলে না, রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ রাখে কে? মুসাকে ফেরাউনের প্রাসাদে বড় করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ মেসেজ দিয়েছেন, এই বান্দা শোনো, দুনিয়ার পুরো জগৎ যদি তোমার কোনো ক্ষতি করতে চায় আর আমি রব যদি তোমার পক্ষে কাজ করি, কেউ তোমার চুল পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা বলেন? আর একটা কথা মাথায় রাখবেন, মাঝে মাঝে আমাদেরকে মানুষ মিথ্যা অপবাদ দেয়। যে যুবকটা জীবনে একটা প্রেমও করে নাই তারে কয় তুই চারটা প্রেম করেছিস, তোর চারটা গার্লফ্রেন্ড আছে। তুমি বলবা যে তোরে আমার ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই, তুইও আমাকে চিনিস, আমার রব আমাকে চেনে, তোর চেনে আমার দুই পয়সা আসে যায় না, আমার রব আমাকে জানলে আমার জন্য এনাফ, ঠিক কিনা? তাহলে মাথায় রাখবেন, দুনিয়ার যে কেউ যতই ক্ষতি করতে চাক না কেন, বাট হেফাজতের মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? দুই, আচ্ছা আপনাকে বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি আমার কথায়? এই মেসেজটা মুখস্থ রাখবেন। দুই নাম্বার মেসেজ, আল্লাহ বান্দাকে যে ওয়াদা করে এটা কি কখনো আল্লাহ ভেঙে দেয়?
আপনারা বলেন না, ভেঙে দেয়? ভেঙে দেয়? আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। মানুষ মানুষকে মিথ্যা আশ্বাস দেয়, মানুষ মানুষের সঙ্গে ভালোবাসার মাধ্যমে প্রতারণা করে, মানুষ মানুষকে তার প্রেমে ফেলে ছাকা দিয়ে ব্যাখ্যা করে দেয়। বা রব যেই বান্দাকে তার প্রেমে নিয়ে আসে, পৃথিবীর সব জায়গায় মানুষ প্রতারিত হতে পারে, বাট রবের প্রেমে যে পড়ে যায় সে কখনো প্রতারিত হতে পারে না। ঠিক কিনা বলো যুবকেরা? তাহলে আল্লাহ বান্দাকে যে ওয়াদা করে, আল্লাহ কখনো বান্দার ওয়াদাকে কখনো ভঙ্গ করে না। সুবহানাল্লাহ, আপনারা সকলে পড়লেন না? 3 নাম্বার মেসেজ, এটা সব সময় মাথায় রাখবেন, সব সময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে শিক্ষা হচ্ছে এই যে ঈমান আনবে তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং যে ব্যক্তি কালেমা পাঠ করে সে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ আসতে বললেন যে আপনার সবাই সুবহানাল্লাহ পড়েন। তো আসিয়া যখন মারা যায় তার জবানে কালেমা ছিল, হৃদয়ে আল্লাহর প্রতি একটা বিশ্বাস ছিল কি ছিল না? তাহলে আমরা সবাই ঈমান নিয়ে চলবো। আর 4 number, and that is my last message in this মাহফিল। এদিকে স্লোগান দেন, লিল্লাহি তাকবীর। ভালোবাসাকে বলা হয় মোহাব্বত। ভালোবাসাকে বলা হয় কি? মুরব্বীরা আমার সঙ্গে জবাব দেন, ভালোবাসাকে বলা হয় কি? মোহাব্বত। মোহাব্বতের আরেকটা শব্দ আছে, এটাকে বলা হয় ইশক। এটার নাম কি? মোহাব্বত এবং ইশক দুইটার মাঝে কিন্তু কিছুটা পার্থক্য আছে, কিছুটা পার্থক্য আছে। মোহাব্বত যে করে সে কখনো কখনো ছাড়তেও পারে, বা যে ইশক করে সে কখনো হাত ছাড়তে পারে না। মুসার সঙ্গে আল্লাহর সম্পর্ক ছিল ইশকের ভালোবাসা, আসিয়ার সঙ্গে আল্লাহর ভালোবাসা ছিল ইশকের ভালোবাসা। আরে যে যার সঙ্গে ইশক করে দুনিয়ার জীবন তার শেষ হতে পারে, বাট তাদের সম্পর্ক কখনো শেষ হয় না। ঠিক না বলেন? ইশকের ভালোবাসা জীবন দিয়ে দিয়েছে, ইমানকে হারায় নাই। তাহলে আল্লাহকে আমরা মোহাব্বত করলেই চলবে না, ইশক রাখার দরকারটা যুবক ভাইয়ারা আছে না নাই? আসিয়ার জীবনী থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চারটা শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়ে না আমিন। বদলগাছির প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা আসিয়ার ইমানের মতো ইমানদার হওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন। এখন যেহেতু রাত 12টা বেজে পার হয়ে গিয়েছে, কয়েকটা প্রশ্ন আসছে। এখন যদি আপনারা বলেন যে পড়েন পড়বো, না এই মুহূর্তে এখন দোয়া করে দেবো, কোনটা আপনারা চান? না না, আপনারা চান না, এটা মন থেকে বলছেন না।
আপনাদের কি পারমিশন পড়া যাবে এটা ইনশাআল্লাহ? এই তো ওনারা পারমিশন দিয়েছে, ওনার মুরব্বীরা আছে তো, পড়া যাবে তো এটা ইনশাআল্লাহ। আচ্ছা, পারমিশন নিলাম এই জন্য যে আমার যে মানে সময়টা দেওয়া ছিল সময়টা শেষ। তবে এটা পড়লে কি হবে জানেন, হয়তো অনেক অজানা বিষয় জানা হতে পারে। কথা ঠিক আছে যুবক ভাইয়েরা? তো এবার একজন যুবক আমি আবার চাই। কাহা যা রহে হো ইয়ার, बैठ যাও, সিট ডাউন। হ্যাঁ বসো। একজন যুবক দাঁড়িয়ে তাকবীর দাও। একজন যুবক তাকবীর দেওয়ার মতো কেউ নাই এবার? কেউ নাই? আচ্ছা আমি দিচ্ছি। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। আওয়াজ বলবে, ওয়াজ আপনারা শুনবেন কিনা জোরে বলেন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নওগাঁবাসী যেখানে, কদলগাছিবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, সকলে পড়া আমিন। আচ্ছা প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর আমার একটি প্রশ্ন আছে, ইদানিং আমার ইবাদতে মন বসতিছে না, এখন আমার করণীয় কি? That means অনেকে দেখবেন নামাজ পড়ে, আল্লাহু আকবার দিয়ে সানা পাঠ করে, নামাজে তার দেহ আছে বাট মন ঘুরছে পার্কে পার্কে। কথা ঠিক আছে না যুবক ভাইরা বলেন? নামাজের দেহ আছে, মন ঘুরছে ফেসবুকে। মেয়ে নামাজ পড়ছে, তার মন আছে স্টার জলসাতে, দেহ আছে মন নাই। So the question is, how can we concentrate on salah? নামাজে আমরা কেমন করে মনোযোগী হতে পারি? And how can we focus on worship? ইবাদতে আমরা কেমন করে মনোযোগী হতে পারি জানার দরকারটা যুবক ভাইরা আছে না নাই? আছে না নাই? ইবাদত মাথায় রাখবেন, এটার জন্য সর্বপ্রথম আপনার নিয়ত পরিষ্কার থাকতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার আমলের প্রতিদান দেওয়া হবে based on your intention. Whatever you have, যা মনে আপনার আছে আপনার আমলের প্রতিদান আপনি সেইভাবেই পাবেন। তাহলে প্রথমত নিয়ত পরিষ্কার রাখতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে নিয়ত রাখতে হবে, whatever I am doing, I'm just doing it just to sake the for Allah subhanahu wa ta'ala. আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, এটা আমি অর্জন করতে চাই, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি প্রত্যেকটা ইবাদত করছি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? I seek the forgiveness of Allah subhanahu wa ta'ala. আমি রবের দয়া চাই, মায়া চাই, ক্ষমা চাই, আমি সেই জন্য ইবাদত করছি। এক নাম্বার নিয়ত পরিষ্কার। দুই, মোবাইল ফোনে বাজে কোনো blue film, Hindi cinema, Tamil cinema দেখা যাবে না।
যে পর্নোগ্রাফি দেখবে তার চোখ নষ্ট হবে, তার হৃদয়ও নষ্ট হবে। আপনি নামাজ দাঁড়াবেন, দেখবেন চোখের সামনে ওই নগ্ন চেহারাগুলো ভেসে উঠবে, আপনার সমস্ত মনোযোগ হারিয়ে যাবে। ঠিক কিনা যুবকেরা বলো? তাহলে এক, নিয়ত পরিষ্কার রাখবেন। দুই, আপনার যে চোখের গুনাহ, এখান থেকে আপনি বেঁচে থাকবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার আমি শিখাই দিচ্ছি, এদিকে তাকান, চারটা জিকির বেশি বেশি পাঠ করবেন। সকলেই পড়েন সুবহানাল্লাহ, সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন আল্লাহু আকবার, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা জিকির যে বেশি বেশি পাঠ করবে তার হৃদয়টা পরিষ্কার হবে। আর যার হৃদয় পরিষ্কার হবে তার নামাজে ইবাদতে মনোযোগ করাই দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা, আসলে এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এতগুলো প্রশ্ন আসলে করা সম্ভব না, এই জন্য যে রাত প্রায় আমাদের 12টা বেজে পার হয়ে গিয়েছে। এখন না না থাক, আর দরকার নাই। প্রিয় ভাইরা, একজন যুবক এখানে দিয়েছে, এটা প্রিন্টেড প্রশ্ন। ও মাশাআল্লাহ, দেখি কি লিখেছে, এটা পড়ে শেষ করে, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। বেয়াদবি মাফ করবেন, I love you. আচ্ছা মাশাআল্লাহ, মানে ভালোবাসা আমাকে তাই প্রকাশ করেছে। আমার নাম সম্রাট, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বাসা আক্কেলপুর গ্রাম, চগর ঘুনাট। এটা কত দূর ভাই এখান থেকে? 10 কিলো। আচ্ছা, আক্কেলপুর। সে লিখেছে, সুন্দর কোরআন থেকে কথা বলার জন্য আপনাকে একটু বেশি ভালোবাসি। সুন্দর সুন্দর ইংলিশ আবার বাংলায় এটা বলে দেন, এই জন্য খুব ভালো লাগে। ওরে বাবা রে বাবা, আপনার মাঝে আমার আরেকটা প্রিয় হুজুরকে দেখতে পাই, মিজানুর রহমান আজহারি হুজুরকে দেখতে পাই। আপনার ইউটিউবে যত ওয়াজ, আপনার সব কথাগুলো আমি শুনি। আপনার ওয়াজ নাই পাঁচ ওয়াক্ত নামাজ ধরছি। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আমি আপনার সঙ্গে মোলাকাত করতে চাই। এই যুবকটা কে দেখি তো, এটা কে দিয়েছে? আক্কেলপুরের যুবক কই? গায়েব। হ্যাঁ, থাকলে আসো, কোনো সমস্যা নাই, আমি তোমাকে সাপোর্ট দেবো, ভয় নাই। ভয় পাইছে মনে হয়, চলে গেছে মনে হয়, যাই হোক সমস্যা নাই। কই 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 কই, এদিকে আসো, এদিকে আসো, আসো এদিকে আসো। মুরব্বী আব্বা যদি সাইড দেন তোকে আসার জন্য। কই তুমি কই? আচ্ছা ওই পাশে দাঁড়াক ইনশাআল্লাহ। ওর সঙ্গে আমি দেখা করে সাক্ষাৎ করে যাবো। সকলেই বলেন ইনশাআল্লাহ। এবার সবাই আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কথা হবে না, কথা হবে না, কথা হবে না। তিনবার সূরা ইখলাস পড়েন বিসমিল্লাহ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ। এই আপনারা উঠলেন কেন ভাই? এটা তো খুবই খারাপ। 5 মিনিট দোয়া হবে, বসে পড়েন। এত ধৈর্য দিয়েছেন, আর একটু ধৈর্য দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম।